সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি সকালে 10 বার, বিকালে 10 বার আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়বে, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ী জান্নাতের মালিক আল্লাহ তাকে বানায় দিবেন। কিতাবের মধ্যে একটি ঘটনা আসছে, নাম আবু আব্দুল্লাহ মোহাম্মদ সুলাইমান। উনি কিতাবের মধ্যে ঘটনা লেখেন, উনি সফরে বের হলেন। সফরে বের হওয়ার পরে বিশাল বড় একটি কাফেলা, বিশাল বড় মরুভূমির পথ, বিশাল জায়গা, মরুভূমির রাস্তায় হাঁটতেছে, চলতেছে। পথিমধ্যে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে। সবাইকে দাঁড় করাইলেন, এখন নামাজ পড়া লাগবে, আবার পিপাসাও লাগছে, পানি পান করতে হবে, ক্ষুধার্ত, পিপাসার্ত, কিন্তু পানি খুঁজতেছে, পানি পাইতেছে না। মরুভূমির পথ, কোন জায়গায় পানি পাবো, পানি কোন জায়গায় খুঁজা খুঁজা পাইতেছে না। সবাই পেরেশান, সবাই চিন্তিত, সবাই এক একজন এক এক জায়গায় পানি খুঁজতেছে। পাশে একটা কূপ দেখতেছে, এই কূপটা কাছে গেছে পানি আনার জন্য। যখন পানি আনার জন্য যায়, যায় দেখতেছে পানি আর ওপরে নাই, পানি এরকম নিচে। এই কূপ থেকে পানি আনার কোনো ব্যবস্থা নাই। সবাই পরামর্শ করলো কি করা যায়। সবাই চিন্তিত, পেরেশান। হঠাৎ করে দেখতেছে একজন মেয়ে, 6 থেকে 7 বছরের বাচ্চা দৌড়ায় আসতেছে কাফেলার দিকে। এই মেয়ে বাচ্চা যখন আসলেন, আসার পরে আবু আব্দুল্লাহ ইবনে সুলাইমান জিজ্ঞেস করতেছে, "বাবা, তুমি কেন আসছো?" মেয়ে ডাইকা ডাইকা বলতেছে, "আপনাদের কি প্রয়োজন, কি দরকার, কি সমস্যা?" আবু আব্দুল্লাহ ইবনে সুলাইমান বলতেছে, "আমাদের সমস্যা হলো আমাদের পানি দরকার, পানি প্রয়োজন। এই পানির জন্য আমরা অজু করতে পারতেছি না, এই পানির জন্য আমরা আমাদের হাজত, আমাদের প্রয়োজন মেটাইতে পারতেছি না, নামাজও পড়তে পারতেছি না, আমাদের পানি দরকার।"
এই কথা বলার পরে মেয়ে বলতেছে, আপনারা এখানে দাঁড়ান, আমি পানির ব্যবস্থা করতেছি। মেয়ে দৌড়ায়া কূপের কাছে চইলা গেছে। কূপের কাছে যাওয়ার পরে চতুর্দিক দিয়ে মেয়ে কি জানি পড়তেছে, চতুর্দিক দিয়া ঘুরতেছে আর পড়তেছে আর পড়তেছে, পইড়া থুতু নিক্ষেপ করছে আর বলতেছে, আল্লাহ, ওগো মালিক, ওগো আল্লাহ, আমাদের পানির প্রয়োজন, পানির দরকার। আল্লাহ, এই কূপের নিচের পানিগুলা আল্লাহ এটার বরকতে উপরে উঠায় দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে পানিতে নিচ থেকে অটোমেটিকলি কূপের উপরে চলে আসছে। আসার পরে এবার মেয়ে ডাইকা ডাইকা বলতেছে, ও মুসাফিরেরা, তাড়াতাড়ি আসেন, আপনাদের হাজত ছাড়েন, আপনাদের প্রয়োজনগুলো আপনারা মিটান, আপনাদের সমস্যাগুলো আপনারা মিটান। সবাই আইসা দেখতেছে পানি তো নিচে ছিল, কিন্তু এই যে একটা বাচ্চা মেয়ে চতুর্দিক দিয়া কি পড়লো আর থুতু নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে পানি ওপরে চলে আসছে। আর ওনারা তাড়াতাড়ি অজু করলেন, অজু বানাইলেন, পানি খাইলেন, অজু বানায়া সালাত আদায় করলেন, নামাজ আদায় করলেন। সালাত আদায় করে আবু আব্দুল্লাহ ইবনে সুলাইমান ওই মেয়েকে ডাকলেন, ও মা, আসো, তোমাকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই, তোমার কাছ থেকে একটা জিনিস জানতে চাই। এই জিনিসটা হলো, ওই যে তুমি চতুর্দিক দিয়া, কূপের চতুর্দিক দিয়া কি পড়তেছিলা, আর পড়ে পড়ে তুমি কূপের দিকে যখন থুতু নিক্ষেপ করেছো, এই কূপ থেকে অটোমেটিকলি পানি উপরে চলে আসছে। ও মা, তুমি কি পড়েছো আমাকে একটু জানাও। এবার মেয়ে বলতেছে, না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না। বলতেছে, ও মা, তুমি যে আমলটা করেছো, এই আমলটা যদি আমি জানতে পারি, তাহলে নিজেও আমল করতে পারবো এবং এই আমলের আমি নিজেও জানতে পারবো এবং আমি আমার যারা হিতাকাঙ্ক্ষী আছে, আমার যারা কাছের লোক আছে, আমার যারা মুরিদান আছে, তাদেরকেও এই আমলটা শিখাইতে পারবো। তুমি আমাকে বলো। এই কথা বলার পরে মেয়ে বলতেছে, ওগো আল্লাহর ওলি বুজুর্গ শোনেন, আমার মা আমাকে একটা আমল শিক্ষা দিয়েছে, আমার মা আমাকে একটি আমল শিক্ষা দিয়েছে। এই যে বাচ্চারা বকরি চড়াইতেছে, আমিও বকরি চড়াই, কিন্তু আমার মা আমাকে বলছে, ও মেয়ে, তুমি যখন বকরি চড়াইতে যাইবা, তুমি বকরি চলাকালীন তুমি খেলাধুলা করবা না, তুমি অহেতুক কোনো কাজ করবা না। তোমাকে একটি আমল শিক্ষা দিতেছি, ও মেয়ে, তুমি এই আমলটা করবা। আমলটা হলো, আমাকে আমল শিক্ষা দিয়েছে দুরূদ শরীফ। আমাকে বলেছে, যেই সময়টা তুমি বইসা থাকবা, বইসা থাকবা, এই সময় তুমি নষ্ট করিও না। এই সময়ের মধ্যে তুমি দুরুদের আমল করবা। আর দুরুদের আমল যখন তুমি করতে থাকবা, কন্টিনিউ করবা, দুরুদের এমন পাওয়ার, এমন পাওয়ার, দুরুদের এমন ফজিলত, এমন ফজিলত, তুমি যখন কোনো বিপদে পড়ে যাইবা, কোনো পেরেশানিত পড়ে যাইবা, কোনো মুসিবতে পড়ে যাইবা, তুমি যখন কোনো সমস্যায় পড়ে যাইবা, আর এই যখন তুমি দুরুদের আমলটা করবা, আল্লাহ তাআলা তোমার যত মুসিবত আসুক না কেন, যত পেরেশানি আসুক না কেন, আল্লাহ তাআলা এই দুরুদের আমলের বদৌলতে আল্লাহ তাআলা তোমাকে মুসিবত থেকে, তোমাকে পেরেশানি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তুমি দুরুদের আমলটা করবা। এই দুরুদের আমল যদি করো, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি এই পেরেশানি থেকে, মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। এই কথা বলার পরে এবার আল্লাহর ওলি বুজুর্গ সাথীদেরকে জানাইলেন যে দুরুদ এমন একটি আমল, যে বিপদের মধ্যে আমরা পড়েছিলাম, আল্লাহ তাআলা এই ছোট্ট মেয়ে দুরুদের আমল করেছে, আর এই দুরুদের আমলের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে এই মুসিবত থেকে, এই পেরেশানি থেকে আল্লাহ হেফাজত করেছেন। অতএব তোমরাও প্রতিদিন দুরুদের আমল করো। এই দুরুদ এত সাধারণ কোনো দুরুদ নয়। বলে দুরুদ আল্লাহ নিজেও পড়েন। কে? আল্লাহ নিজেও পড়েন। আল্লাহ বলতেছেন,
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।